আমি সকালে একজন খতিবকে বললাম, হাসিনার পালানোর আয়াত কোরআনে আছে, এটা কি জানেন? তিনি বললেন, হুজুর এটাও কি আছে কোরআনে? আমি বলছি আছে আছে। শুনবেন? আপনারা কি শুনবেন নাকি? বলবো বলবো, রাগ করলেন না তো? সূরাতুল হাশর, আপনাদের পরিচিত আয়াত, দুই নম্বর আয়াত। আমি একটু অনুবাদ শোনালে আপনারা বুঝবেন আল্লাহ কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউওয়ালিল হাশর মা যানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহি ফাআতাহুমুল্লাহু মিন হাইথু লাম ইয়াহতাসিবু ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'বা ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তিনি তো আল্লাহ যিনি কাফেরদেরকে, আহলে কিতাবদেরকে প্রথম সমাবেশের জন্য আবাসভূমিতে আবাসভূমি থেকে তিনি বিতাড়িত করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে মা যনান্তুম, তোমরা কল্পনাও করো নাই, তোমাদের কল্পনা আসে নাই, আইয়াখরুজু, যে তারা বেরিয়ে পালিয়ে যাবে। ওয়াদন্নু আন্নাহুম মা নিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এবং তারা মনে করেছিলেন যে মা নিআতুহুম হুসুনুহুম, তারা যে দুর্গের মধ্যে আছে, গণভবনে যা আছে, এটা থেকে হুসুনুহুম মিনাল্লাহ, আল্লাহ তাআলা তাকে কখনোই বের করে দিবেন না। অর্থাৎ এটি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে উদাহরণ দিচ্ছেন যে আপনি যাদেরকে চাপ দিচ্ছেন বের হয়ে যাও, এরা কল্পনাও করে নাই যে তাদেরকে বের হয়ে যেতে হবে। তাদের ধারণা ছিল যে আমরা যে দুর্গম, আমাদের যে আবাসভূমির ভিতরে আমরা আছি নিরাপদ স্থানে, এখান থেকে বের করে দেওয়ার কে আছে এমন, কার ক্ষমতা আছে? ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অতঃপর তারা কল্পনাও করতে পারে নাই যে তাদেরকে এই নিরাপদ ঘর থেকেও বের হয়ে যেতে হবে। অকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে ভয় দিয়ে দিলেন। ইখরিজুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন, তারা সেই ঘর থেকে বের হয়ে গেল এবং বের হওয়ার সময় তারা দেখল যে আমাদের এখন ত্রাসের সৃষ্টি করতে হবে। নিজেদের কর্মী বাহিনী দিয়েই তারা আশপাশের ঘর বাড়িগুলো ভেঙে দিল।
ও আইদিল মুমিনিন, মুমিনরা যখন দেখলো যে তারা নিজেরাই নিজেরাই ভাঙচুর করে, ও আইদিল মুমিনিন, মুমিনরাও তখন ওই ভাঙচুরে অংশগ্রহণ করেছে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, অর্থাৎ আয়াতটির অনেক বিস্তারিত আলোচনা আমি সামারাইজ করছি। এই ঘটনার সঙ্গে পুরোপুরি মিল আছে। নিজেরা নিজেরা মেট্রো রেল ভেঙে আমার ছাত্রদেরকে দোষ দিয়েছে। এই কথা আল্লাহ কোরআনে বলছেন যে ওরা নিজেরা বুয়ুতাহুম বিআইদিহিম, তাদের বাড়িগুলো তারা নিজেরাই ভেঙেছে। তখন মুসলমানরা দেখলো যে এরা নিজেরাই ভেঙে আবার আমাদের উপর জুলুম করবে, এটা তো হয় না। তখন তাদেরকে চাপে ফেলানোর জন্য নবীজি নির্দেশ দিলেন এবং সাহাবায়ে কেরাম তাদের বাড়িঘরগুলো ভেঙে দিলেন এবং তাদের খেজুর গাছও কেটে দিলেন। তারা চাপে পড়ে ছেড়ে দিয়ে চলে গেল। অনেক দেখি বুদ্ধিজীবী এখন ফেসবুকে স্ট্যাটাস দেয় যে বঙ্গভবন গণভবনটা এভাবে ভাঙ্গার কি দরকার ছিল, সংসদ ভবনে এভাবে লাফালাফি করার কি দরকার ছিল। আপনি রিয়ালিটি বুঝেন নাই। এ ছেলেগুলো গুলির সামনে বুক পেতে দিয়েছে। তো এই ছেলেগুলো যখন বিজয়ী হয়েছে, কোটি জনতা, তারা একটু আনন্দ ফুর্তি করতেই পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি, এটি ইতিহাস রচিত হয়ে থাক যে কোনো জালেম যদি অধিক অত্যাচার করে তাহলে তার শেষ পরিণতিটা এরকম হয়। স্টাইল কিন্তু হুবহু শ্রীলঙ্কার মতোই ছিল। এই জায়গায় বসে আমি বহুবার বলেছি, যদি আপনার সাবধান না হন স্টাইল কিন্তু শ্রীলঙ্কাই হবে। কি বলেন ঠিক কিনা? হয়েছেও তাই। দীর্ঘ এক যুগেরও অধিক সময় স্বাধীনভাবে একদিনও কোরআনের কথা বলতে পারিনি। প্রতিদিন হায়নাদের নানাবিধ চাপের কারণে আল্লাহর কোরআন অত্যন্ত কৌশলে বলবার চেষ্টা করেছি। গত জুমায়ও আপনাদের মধ্য থেকে যারা আমাকে অত্যন্ত ভালোবাসেন অনেকেই ফোন দিয়েছেন, হুজুর পরিবেশ পরিস্থিতি ভালো না, বৃষ্টিও চলছে, আজকে না আসলেও চলবে। আপনাদের ভালোবাসার থেকে আপনারা বুঝতেই পেরেছেন যে হুজুর যদি আসেন কিছু না কিছু বলবেন, আর কিছু না কিছু বললে হায়নারা হুজুরকেও শেষ করে ফেলবে। আমি বলেছিলাম, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে যারা, তারা কখনো মুমিন হয় না। আমি গত জুমায় গ্রেপ্তারের মানসিকতা নিয়েই আপনাদের মসজিদে এসেছিলাম। আমার ধারণা ছিল যে উত্তপ্ত অবস্থা, অন্তত আমাকে আজকে ছাড় দিবে না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিজয় এই প্রথম স্বাধীনভাবে তার কোরআন বলার একটা পরিবেশে আমাদেরকে প্রেরণ করেছেন, তৌফিক দিয়েছেন। আমরা সে আল্লাহ পাকের শুকর করি যিনি শত বছরের পর বছর পার হয়ে প্রকৃত স্বাধীনতার স্বাদ আমাদেরকে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। পরাধীনতার শৃঙ্খল বারবার আমাদেরকে আবদ্ধ করেছিল। সেই সাতচল্লিশ থেকে শুরু হয়েছে। সাতচল্লিশে আমরা জি জাতির তত্ত্বের ভিত্তিতে যদিও আলাদা হয়েছি, পরবর্তী সময় পাকিস্তানিদের নির্যাতন নিপীড়ন থেকে আমরা মুক্ত হতে পারিনি। এরপর ভাষার জন্য বাহান্ন, এরপরে উনসত্তর, সত্তর, একাত্তর। একাত্তরে আমরা দেশটিকে স্বাধীন করতে পেরেছি ঠিক আছে, কিন্তু আর এক হায়নার পরাধীনতার আবদ্ধ হয়েছিলাম। অর্থাৎ আমরা একাত্তরে পাকিস্তানের স্বাধীনতা পেয়েছি, কিন্তু ইন্ডিয়ার অঙ্গরাজ্যের পরাধীনতায় আবদ্ধ হয়েছি। কি বলেন আপনারা? এখনো ঠিক বলতে ভয় আছে নাকি? এমন ঠিক বলবেন হায়নাদের কলিজায় যেন লাগে। বলেন ঠিক কিনা? এদেরকে আর মাথা চাড়াইতে দেওয়া যাবে না। এরা আছে, ডানে বামে আছে। এরা যে পরিমাণ যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, হকের আওয়াজকে যেভাবে দাবিয়ে দেবার অপচেষ্টা করেছে, হককে এত উঁচু করতে হবে যে এরা যেন গর্ত থেকে বের হওয়ার আর সাহস না পায়। আমাদেরকে কঠিন এক পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করেছিল একাত্তরে। আমরা স্বাধীনতা পাইনি। একাত্তরের পর থেকে, একাত্তরের আগে এদেশের জনগণ যতটুকু ভালো ছিল, একাত্তর থেকে চুয়াত্তর তার থেকে হাজার হাজার গুণ বেশি খারাপ ছিল। জনগণ পাকিস্তানের পরাধীনতা থেকে বের হয়ে এদেশের কিছু শাসক শাসকের পরাধীনতায় তারা স্বাধীনতা হারিয়ে ফেলেছিল। বারবার শাসক পরিবর্তন হয়েছে, কিন্তু ইন্ডিয়ার পরাধীনতা থেকে আমাদেরকে শতভাগ কেউ বের করতে পারেনি। আমাদেরকে বিড়াল বানিয়ে রাখা হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ইন্ডিয়ার পরাধীনতা থেকে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করেছে।
প্রমাণ কি? এতদিন পর্যন্ত দালালরা যে ইন্ডিয়ার পা চেটে চেটে ক্ষমতার মসনদে ছিল, যে ইন্ডিয়ার পা ধরে কেঁদে কেঁদে করুণা নিয়ে ক্ষমতার মসনদে ছিল, শুধুমাত্র নবনিযুক্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছে বাংলাদেশের দিকে তাকালে আমরা সেভেন সিস্টারে তাকাবো। কি বলেন? এই দিকে অন্তর্বর্তীকালীন সরকার যেই মাত্র শপথ গ্রহণ করেছে, সাথে সাথে নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানিয়েছে। এইটা বুঝতে হবে যে আমরা যদি মাথা উঁচু করে থাকতাম তাহলে নরেন্দ্র মোদী আমাদের পা চেটে থাকতো। আমরা যখন তাদের গোলামি করতে গিয়েছি তখন তারা লুটে পুটে খেয়েছে আর আমাদেরকে ভীরুর জাতি বানিয়েছে। আমরা যদি স্ট্রংলি দাঁড়াতে পারি, মোদি না, গোটা পৃথিবীর সকল পরাশক্তিরা মুসলমানদের পায়ের কাছে এসে সালাম করবে। একদিনের ঘটনাই দেখেন, সবাই দেখেছেন নরেন্দ্র মোদী শুভেচ্ছা কেন নবনির্মিত নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে জানাবে। সে বুঝতেই পেরেছে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছে, ইন্ডিয়ার দালাল বাংলার জমিনে আর থাকবে না। বুঝতে পেরেছে যে যদি এদের সঙ্গে আমার সম্পর্ক না থাকে, আমার সেভেন সিস্টার না, ইন্ডিয়াকে ভেঙ্গে তছনছ করে দেবে পৃথিবীর মানুষ। এত পাওয়ার ছিল আমাদের, কিন্তু দালালরা দালালি করে আমাদেরকে ভীরু বানিয়ে রেখেছিল। আপনারা রাগ করলেন আমার উপর, মন খারাপ করলেন আমার উপর। আমি তেরোটি বছর মন খারাপ করে খুতবা দিয়েছি, একটা দিনকে হেসে হেসে খুতবা দিব না? কি বলেন, দিব কি দিব না? প্রিয় ভাইরা, মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছেন, এই বিজয়টি আমাদের শক্তি সামর্থ্যের মধ্যে ছিল না। এই বিজয়টি আল্লাহ পাক অনুগ্রহ করেই আমাদেরকে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। সকল জয় পরাজয়ের মালিকটাকে বলেন কে? আল্লাহর নাম নিতে আর ভয় আছে? কি এক কপাল পোড়া জাতি ছিলাম আমরা, আল্লাহর নাম জোরে নিলেও তার বিরুদ্ধে মামলা হতো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ই ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ানসুরুকুমুল্লাহ, যদি তোমাদেরকে আল্লাহ পাক কখনো সাহায্য করেন, মনে রাখবা, ফালা গালিবা লাকুম, পৃথিবীতে তোমাদেরকে পরাজিত করবার ক্ষমতা আর কারো থাকবে না। আল্লাহর বক্তব্য হলো, ওয়া ইন ইয়াহদুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। তবে তোমরা বলো দেখি, আল্লাহ ছাড়া এমন কি কোনো সাহায্যকারী আছে মানুষকে সাহায্য করতে পারে? সুতরাং মুমিনরা তোমরা আল্লাহর উপর ভরসা করো, তাওয়াক্কুল করো, আল্লাহ সাহায্য দিলে গোটা পৃথিবীর কোনো শক্তি মুসলমানদের বিজয় কখনো ঠেকিয়ে রাখতে পারবে না। অসম্ভব বিজয় আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। বদর প্রান্তরে তিনশো তেরো হাজার কাফের মহাবিজয় দিয়েছেন। নিরস্ত্র বদরি সাহাবী বিজয়ী হয়েছেন, অস্ত্রধারীরা পরাজিত হয়েছে। ইতিহাস প্রমাণ করেছে বদরে আল্লাহ পাকের সাহায্য ছিল, মহাবিজয়ী হয়েছেন মুসলমানরা, অস্ত্র দিয়েও বিজয় ঠেকানো যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো তেইশ নং আয়াতে বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, আর অবশ্যই তোমাদেরকে আল্লাহ পাক সাহায্য করেছেন, বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, তোমরা ছিলে ভীত, হীনবল তোমরা ছিলে, কেমনে বিজয় হবে, কেমনে বিজয় হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয়ী করেছেন। সংখ্যা কম ছিল, অস্ত্র ছিল না, বিজয়ী করেছেন। আল্লাহর বক্তব্য হলো, আল্লাহকে তোমরা ভয় করো, শুকরিয়া করো, শুকরিয়া যেন করতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা নিরস্ত্র মুসলমানদেরকে মহাবিজয় দান করেছি। ইসলামের বিজয় সংখ্যায় হয় না, আল্লাহ পাকের মদতে হয়, অস্ত্রে হয় না, আল্লাহ পাকের সাহায্যে হয়। সংখ্যায় কখনোই আমরা বিজয় পাইনি। আমরা সব সময় ভাবতাম যে আমাদের এই তরুণদের বৈষম্য বিরোধী আন্দোলন একটি সরকার পতনের পর্যায়ে যাবে অত্যন্ত অকল্পনীয় একটি বিষয়। কারণ আমরা জানি আমরা আওয়ামী লীগ থেকে স্বাধীনতা অর্জন করছি না, আমরা মূলত হিন্দুস্থান থেকে স্বাধীনতা অর্জন করছি। আমাদের বারবার ভয় কাজ করেছে হায়নারা আবার আমাদের ওপর কোনো জুলুম করে কিনা। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কি বলেছে? ওদের সংখ্যা যাই হোক, মুসলমানকে ওরা ভয় পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি যুদ্ধের কথা স্মরণ করে দিয়েছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআন ওয়া দাকাত আলাইকুমুল আরদ বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুত তাওবা পঁচিশ নং আয়াত, তোমরা কি আল্লাহর সাহায্যগুলো স্মরণ করবা না? ওই যে লাকাদ নাসারাকুমুল্লাহ, তোমাদের আল্লাহ সাহায্য করেছিল, ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন, অনেকগুলো জায়গায় তো তোমাদেরকে সাহায্য করেছে, বদরে করেছে, খন্দকে করেছে, সব জায়গায় তোমরা সাহায্য প্রাপ্ত হয়েছ। তবে শোনো, তোমাদের কি মনে আছে হুনাইনেও সাহায্য করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈদ আজাবাতকুম কাসরাতুকুম, হে রাসূল আপনি আপনার উম্মতেরা সাহাবীরা আনন্দিত হয়েছিল। হুনাইনের যুদ্ধে সংখ্যাগুলো অনেক বেশি, তারা ধরেই নিয়েছিল আমরা পরাজয় বরণ করব না। ফালাম তুগনি আনকুম শাইআ, তারা চিন্তায় পড়ে গিয়েছিল আমরা বিজয়ী হব, কিন্তু তাদের অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজয়ের কাছে নিয়ে গিয়েছেন। ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত, তাদের জন্য পৃথিবী একেবারে সংক্ষিপ্ত হয়ে গিয়েছিল, তারা যেন কোথাও পায় না, কোথাও যেতে চায় না, কোনো রাস্তা নাই, পথ নাই, নিশ্চিত তারা পরাজয় বরণ করবে। বুঝতে পেরে তারা তওবা করেছে। আল্লাহ সংখ্যার কারণে ধরেই নিয়েছিলাম আমরা হুনাইনে বিজয়ী হব, কিন্তু রব্বুল আলামিন আমরা বুঝতে পেরেছি সংখ্যায় কখনো বিজয় হয় না, বিজয় হয় ঈমানে। বলুন, বিজয় কিসে হয়? বিজয় হয় কিসে? তাওয়াক্কুলে বিজয় হয়। আল্লাহর পক্ষ থেকে বিজয় না দিলে কখনো বিজয় হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল হ্যাঁ, হুনাইনের যুদ্ধেও আমি আপনাকে মহাবিজয়ী করেছি। যখন সাহাবায়ে কেরাম আনন্দিত হয়েছিল তখন আমি তাদেরকে সাময়িক পরাজয় দিয়েছি। তারা বুঝতে পেরেছে সংখ্যায় কোনো বিজয় হয় না। সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা বুঝলো আর আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর আর মুমিনদের উপর সাকিনা নাজিল করে দিলাম। আমি রব্বুল আলামিন এমন দরদ দিলাম, ভালোবাসা দিলাম, হুনাইনের যুদ্ধে মুসলমানদেরকে মহাবিজয়ী করে বাসায় ফিরিয়ে দিয়েছি। আমরা যে বিজয় পেয়েছি সে বিজয়ের মালিক চিৎকার দিয়ে বলুন তো কে? আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ। একদিন আগেও মানুষের কল্পনায় ছিল না এই স্বাধীনতার স্বাদ উপভোগ করবে, কিন্তু আল্লাহ তাআলার প্ল্যানে ছিলই। প্রতিটি জুমায় আমি বক্তব্য দিয়েছিলাম। আমি জানি যে আমি যাদের সামনে বক্তব্য দিই তাদের অনেকেই আমার থেকে অনেক বেশি জানেন। এটি আমার সৌভাগ্য যে বক্তব্য দেওয়া আমার জন্য খুব সহজ ছিল। আমি একটু বললেই আপনারা বুঝতে পারতেন যে হুজুর আমাদেরকে কি বলছে, ঠিক কি না? গত জুমায় তো আমি আপনাদেরকে শেষ করেছি বক্তব্যে, তিনশত নয় বছর পর আসহাবে কাহাফের যুবকরা বিজয়ী হয়েছিল। আমার ভিতরে একটি আত্মবিশ্বাস কাজ করেছিল, মনে মনে কেন যেন আমার একটা ধারণাই ছিল হয়তো আগামী জুমার বক্তব্য পরাধীনতার শৃঙ্খল থেকে বের হয়েই দিব ইনশাআল্লাহ। যুবকরা কখনো হেরে যায় না, যুবকরা কখনো পরাজিত হয় না। যুবকদের ইতিহাস পরাজিত হওয়ার কোনো ইতিহাস নাই। কি বলেন, ঠিক কি না? আমাদের তারুণ্যে নির্ভর এই যুব সমাজ, তারা নেতৃত্ব দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন বিজয় কিভাবে ছিনিয়ে আনতে হয়। তবে যদিও তারা সম্মুখভাগে ভাগে ভূমিকা রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিষয়গুলো বলেছেন যে মনে রাখবা, এই বিজয়ের জন্য কিছু শর্ত থাকে। আমি অবজারভেশন করে দেখেছি ছাত্ররা যে আন্দোলন করছেন এবছর, তাদের আন্দোলনের গতিবিধি আমি বারবার ফলো করছিলাম। আল্লাহ কোরআনে যেভাবে যেভাবে বিজয়ের কথা বলেছেন তারা ঠিক ওইভাবে এগিয়ে যাচ্ছে।
বিজয়ের জন্য একটি শর্ত হলো ঈমান। বলেন দেখি কি? আমার কাছে মনে হয়েছে এই যুদ্ধে যারা নেমেছে, যুবকদের চেহারা দেখে মনে হয়েছে এরা মোমেন, এরা বিজয়ী হলে এই দেশে নাস্তিক্যবাদী মতবাদ প্রতিষ্ঠা হবে না, এরা বিজয়ী হলে এই দেশে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হবে। আমরা তাদের চেহারা দেখেই বুঝেছি এরা ছিল মোমেন। এরা ছিল কি? এই মুহূর্তে আমাদের করণীয় কি? আমি দুটি জায়গা নিয়ে আসছি। একটি হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুন নাসর। আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের পর কি করতে হবে এই সূরার মধ্যে স্পষ্ট বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন বিজয় আসবে, সাহায্য আসবে, তখন তুমি দেখবে সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকজন ইসলামে আসছে। এই সময় অধিক উল্লাস করো না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এই সময় তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করো, ইস্তেগফার করো এবং অধিক পরিমাণে তওবা করো। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটির তাফসীর পড়তে গিয়ে আবার অবাক হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একেবারে তরুণ মানুষ। গতকাল থেকে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে দুজন শিক্ষার্থীকে অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া হলো, এটা তো ভুল হয়ে গেল, এরা শিক্ষার্থী, এরা কি বুঝে, অনেকে লিখছে। তো আমি এই সূরার তাফসীর পড়তে গিয়ে একটা হাদিস আমার সামনে চলে আসলো, শোনাবো একটু নাকি? হাদিসটি হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেক তরুণ, বয়স কম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাথে নিলেন, নিয়ে বদরি সাহাবী যারা একেবারে সিনিয়র পার্লামেন্টারিয়ান, অনেক বিচক্ষণ দক্ষ, তাদের সঙ্গে বসাতেন। সকল বদরি সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়টার প্রতিবাদ করলেন যে উমার, আমরা বদরে অংশগ্রহণ করেছি, আমরা সিনিয়র সাহাবী, আমরা তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিব, তো সেখানে তুমি তরুণকে ঢুকাই দিলে কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কেন নিয়ে আসলা? সবাই অসন্তুষ্টি প্রকাশ করলো, নো, আমরা মুরব্বীরাই পরিচালনার দায়িত্বে থাকবো, আপনি খলিফা, আপনাকে পরামর্শ আমরা দিব, তরুণ দিবে না। আমি বুখারী থেকে হাদিস শোনাচ্ছি, হাদিসটি একাধিক কিতাবে আসছে। আমরা তরুণ, তরুণ থাকবে না, তারা প্রতিরোধ গড়ে তুলল। ওমর রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে বুঝাবো কেন আমি বয়োজ্যেষ্ঠদের সঙ্গে তরুণকে ঢুকাই দিয়েছি। এ তরুণ ভাইরা আল্লাহু আকবার বলবো না? পরদিন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরি সাহাবীদের ভিতরে ঢুকলেন। ঢোকার পরে প্রশ্ন করলেন, তোমরা বলো তো দেখি সূরাতুন নসরে আল্লাহ তাআলা কি বলেছেন? সবাই বললেন সূরাতুন নসরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন বিজয় আসবে তখন তোমরা তাসবিহ পাঠ করবে, ইস্তেগফার করবে, এই কার্যাবলী করবে। সব বদরি সাহাবী বললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে শুনবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি বলো তো সূরা নসরে আল্লাহ কি বলেছেন? তিনি বললেন, সূরা নসরে আল্লাহ বলেছেন যে আমার নবীকে আমি আর দুনিয়াতে রাখতেছি না।
সুবহানাল্লাহ বলেন। উমর রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে, আমি তো এটাই ভেবেছি। সবাইকে বললেন, বদরি সাহাবী, আপনারা সিনিয়র হতে পারেন, দক্ষ হতে পারেন, যোগ্য হতে পারেন, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমি কেন পার্লামেন্টে পরামর্শ করেছি? তার কারণ হলো তরুণদের মাথায়ও অনেক সময় এমন বুদ্ধি আসে যা বুড়োদের মাথায় আসে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং হাদিস প্রমাণ করেছে এবারের অন্তর্বর্তীকালীন সরকারে দুজন তরুণ গেছে। আমরা আশা করি এই তরুণরা তাদের ক্ষমতা ব্যবহার করে অন্যায় তো করলে আমরাই নামাই দিব, বরং অন্যায় দূর করার জন্য যা করার তারা তাই করবে ইনশাআল্লাহ। সর্বশেষ আরেকটি বিষয়, আমরা আরেকটি নীতি অবলম্বন করব। নবীজি যখন মক্কা বিজয় করলেন, ওই সময় গিয়ে চিৎকার দিয়ে বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। চিৎকার দিয়ে বলছেন যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়ের ক্ষেত্রে যে নীতিটা অবলম্বন করেছে, আজ কারো উপর আমাদের কোনো অভিযোগ নাই। নবী বলেছেন আমি সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির সর্বপ্রথমে এই ডিক্লারেশন করেছেন যে যে অন্যায় করুক না কেন আমরা সবাইকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমরা মাফ করে দিব, এই কারণে মাফ করব, আমার এলাকার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ মানুষ, বড় নেতা চাপ দিয়ে তাকে আওয়ামী লীগে দিয়েছে, হুজুরের বিরুদ্ধে মিছিলে নিয়ে গিয়েছে, তো রিক্সাওয়ালা ভ্যানওয়ালা তো আর বিমানে উঠে দেশ ত্যাগ করতে পারছে না, আমার সমাজেই কিন্তু তাকে বসবাস করতে হবে। কি বলেন ঠিক কিনা? সাধারণ যারা লোক আওয়ামী লীগ করুক, কিন্তু আমাদের সমাজ থেকে কি আমরা বের করে দিতে পারবো ভাই? এই লোকগুলোকে এই সময় ভয় না দেখিয়ে বলি, আপনি তওবা করুন, সারেন্ডার করুন, আমাদের কাছে আসুন। নবী মক্কায় গিয়ে বলছে, যারা আজকে অমুক অমুক ঘরে ঢুকবে, আবু সুফিয়ানের ঘরে ঢুকবে, আমি তাদের বিচার করব না। অর্থাৎ যারা সারেন্ডার করবে তাদের মাফ, বাড়াবাড়ি করলে কিন্তু মাফ নাই। কি বলেন ঠিক কিনা? যেই সেলাসামুন্ডারা এখনো বাড়াবাড়ি করে ওদেরকে ছাড় দেওয়া যাবে না। তবে যারা সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, আমরা তাদের ব্যাপারে সহনশীল থাকব, তাদেরকে সহযোগিতা করব, তাদেরকে বলবো তোমাদের ক্ষতি নাই। বিশেষ করে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে একটা প্রমাণ দেওয়ার সময় এসেছে, একটা প্রমাণ দেওয়ার সময় এসেছে, তাদেরকে প্রমাণ দেওয়ার সময় এসেছে, ইসলাম যদি দেশে থাকে হিন্দুরা সব থেকে বেশি নিরাপত্তা লাভ করবে। আমরা এই প্রমাণটা এখন দিব যে ভাই তোমার কোনো টেনশন নাই, যদি ইসলাম আসে তুমিও নিরাপদ, আমরাও নিরাপদ। প্রিয় দিনী ভাইরা, আমরা কারো ক্ষতি করব না, আবেগে কারো ঘর বাড়ি জ্বালিয়ে দিব না, আবেগ দেখাবো না। মনে রাখতে হবে আমাদের বিজয়ের পিছনে অনেক রক্ত, অনেক পানি, কত রাত তাহাজ্জুদ পরে আমাদেরকে কাঁদতে হয়েছে, কত বাবা বছরের পর বছর রাতে ঘুমাতে পারে নাই, এর বিনিময়ে আমাদের বিজয়। সুতরাং এই বিজয়কে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের এই প্রিয় মাতৃভূমিতে, আমাদের মাতৃভূমিতে যেন আল্লাহ পাক দেন, এরকম কর্মসূচি আমাদের নেওয়া দরকার। কথা বলেন ঠিক কি না? আমরা সবাইকে মাফ করে দিলাম তো ইনশাআল্লাহ তাআলা, মিলেমিশে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিজয়কে কোরআনের জন্য কবুল করে এদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।